তোমরা সবাই জানো কিন্তু পীতাম্বরের জন্মদিন ছিল, আর জন্মদিনে কিন্তু আমি একটা গাছ নিয়ে গেছিলাম, সুন্দর স্পাইডার প্ল্যান্ট। ও কিন্তু গাছ প্রচণ্ড পছন্দ করে, তো তোমরা দেখতেই পাচ্ছ ওর ঘরে কিন্তু প্রচুর গাছ রাখা রয়েছে। তার আর তার আগের দিনই কিন্তু তুলিকারও জন্মদিন ছিল, তো দুজনের জন্মদিনই কিন্তু আমরা একসাথে পালন করি। আর এদিকে দেখো আমরা সবাই মিলে শুধু গাছ না, একটা মানি ব্যাগও নিয়ে গেছিলাম তুলি মানে পীতাম্বরের জন্য, আর তুলিকার জন্য এই দেখো আমি নিয়ে গেছিলাম একতারা কানেরও, কানেরটাকে কিন্তু পেয়ে কিন্তু খুব খুশি হচ্ছিলো। আমি বলছিলাম এগুলো নিয়ে বাউল গান করতে হবে, এই যে একতারা কানের। আর সাথে সাথে তুলিকার জন্য একটা লিপস্টিকও নিয়ে গেছিলো তিথি। আর এই যে একতারা কান আমি তুলিকাকে দিচ্ছিলাম, ও কিন্তু পেয়ে বেশ খুশি হয়েছিল, বলছিল না এগুলো পরা যাবে। এই যে একতারা, আমি বলছিলাম এগুলো নিয়ে বাউল গান করবে এগুলো পরে। তো এই করার পরে তারপরে সাজাচ্ছিলাম আমরা কেক কাটার জন্য। এই যে পীতাম্বরের জন্মদিনের যে কেকটা আমাদের এক দিদি সাজায়, কেকটা বানিয়ে আনা ছিল, যে পীতাম্বর লেখা রয়েছে, কেকটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এইবারে কেক কাটার অনুষ্ঠানটা দেখে নাও।
Happy
Happy birthday
Birthday to you.
birthday to you. বাবা, মোমবাতি নেভানোর কোনো ব্যাপারই নেই।
Happy birthday to you.
Happy
Happy birthday
Birthday.
birthday dear.
dear Pitambar.
হ্যাঁ birthday Pitambar, হ্যাঁ birthday Pitambar, হ্যাঁ birthday Pitambar.
Birthday.
এই ও খাবে না।
খাবে না। না, তোমার আমার সতীনকে খাওয়াও আগে। তুমি তো স্মৃতি হয়ে গেলে হঠাৎ করে। আগে খাওয়ালো আমার সতীন।
তারপরে আমরা কেক খাচ্ছিলাম, আর সাথে চলছিল মানে তুলিকার মেয়েকে আদর করছিলাম, তো এইসব চলছিল। আর ওরা কিন্তু কেউ জানে না, চকলেটগুলো আমি আগে বার করে খেয়ে নিয়েছি, কেকের উপর যে লাভ চকলেটগুলো ছিল, চকলেটগুলো কিন্তু আমি আগেই তুলে তুলে খেয়ে নিয়েছিলাম, ওরা কিন্তু জানে না, থাকলে হয়তো মারামারি করতো চকলেট নিয়ে। তো এইসব করার পরে মেন আকর্ষণ মানে খাওয়া দাওয়া। জন্মদিনে আমরা কিন্তু যাই খাওয়ার জন্য, বাঁচিও খাওয়ার জন্য। আর সাথে ছিল বিরিয়ানি, পীতাম্বর বিরিয়ানি নিয়ে এসেছিলো, চিকেন বিরিয়ানি, আর সাথে ছিল মাটন কষা, চিকেন চাপও ছিল গ্রেভির জন্য। তো এই দেখো আমি একটা বড় কম ছোটো পিস পেয়েছিলাম বলে পীতাম্বরের সাথে অদল বদল করে নিয়েছিলাম ঢাকা দিয়ে, তো পীতাম্বর ওটাই ওটা নিয়ে হাসাহাসি করছিল। আর আজকে মেনুতে ছিল কিন্তু চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, সাথে ছিল স্যালাড, আবার মাটন কষাও ছিল, সবটাই ছিল। আর সবটাই কিন্তু আমাদের খেতেই হবে, কারণ তোমরা জানো আমরা খাওয়ার জন্যই বাঁচি, প্রচুর প্রচুর খেতে ভালোবাসি। এই যে এ দেখো মাটন কষাও দিয়ে গেছিলো কিন্তু তুলিকার বাবা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খাচ্ছিলাম। আর সবাই মিলে এই যে খাওয়া নিয়ে মারামারি করছিলো, এর পাত থেকে হাত দেয়, ওর পাতে হাত দেয়, এই করছিলো, এর আলু নিয়ে নেয়, ওর চিকেন নিয়ে নেয়, এই করছিলো। তো তারপরে খাওয়ার পরে তো পীতাম্বরকে দিয়ে সব পাতা ফেলালাম, যার জন্মদিন তাকে কিন্তু ফেলতে হয় পাতা। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।